যুবকেরা কালকে বিনোদন করবে। চোদ্দই ফেব্রুয়ারী বেহায়া দিবস, এটা লুচ্চা দিবস, এটা নোংরামি দিবস, এটা মহিলাদের ধর্ষিতা হওয়ার দিবস, এটা কোন মুসলমান পালন করতে পারে না। ফিরাউন কাফের হওয়ার পরে মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করতেন। আপনার আমার বিনোদন করা দরকার আছে না নাই? হালাল বিনোদন। মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে চিড়িয়াখানায় যাবেন, মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে পার্কে যাবেন, মাঝে মাঝে স্ত্রীদেরকে নিয়ে কক্সবাজার যাবেন। এ কথা কন না কে? খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ঝুলন্ত ব্রিজ, সেন্ট মার্টিন দ্বীপ, আল্লাহর অপরূপ সৃষ্টি নিদর্শন বউরে দেখাবেন। কথা কন না কে? এ আমি বোরকা পরে বউরে নিয়ে যেতে বলেছি, পর্দা করে নিয়ে যেতে বলেছি। আমি কি বলেছি হাফ প্যান্ট পরে দুইজন মিলে সমুদ্রে গোসল করেন? কথা কয় না কেন? রাগ করতেছেন? হালাল বিনোদন, হালাল বিনোদন, স্ত্রীকে নিয়ে হবে হালাল বিনোদন। যুবকেরা কালকে বিনোদন করবে। চোদ্দই ফেব্রুয়ারী বেহায়া দিবস, এটা লুচ্চা দিবস, এটা নোংরামি দিবস, এটা মহিলাদের ধর্ষিতা হওয়ার দিবস, এটা কোন মুসলমান পালন করতে পারে না। এ কথা কন না কেন? এ যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মুসলমানের রক্ত যদি তোমার শরীরে থাকে, তুমি ফুল নিয়ে কোনো মহিলার পেছনে ঘুরবা না। যদি ফুল দিতে হয় মাকে দাও, যদি ফুল দিতে হয় বাবাকে দাও। কথা কয় না কেন? যদি ভালোবাসা দিবস পালনই করা লাগে, ফুল যদি কাউরে দেওয়াই লাগে, তোমার প্রিয়তমা স্ত্রীকে রাতের বেলায় ফুল নিয়ে এসে বলো I love you জান। বউরে দে, বউকে, বউকে। তুই বান্ধবীর পিছে ঘুরিস কায়ে? এই বেহায়া, জায়েজ না হারাম? শেষে শেষে মহিলাদেরকে নিয়ে শেষে ওয়াজ করবো যদি সময় হয়। আমি এদিকে যাব না, একটু হালকা নাড়া দিলাম, কষ্ট হচ্ছে নাকি? লিল্লাহি তাকবীর। এ যুবক, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, মুসলমান যুবক এগুলো দিবস পালন করতে পারে না। মুসলমানের ভালোবাসা বারো মাস লন্ডন আমেরিকার মানুষ পালন করবে, কারণ ওরা সন্তানের চাইতে কুত্তাকে বেশি চুমা খায়। কুকুর নিয়ে ঘোরে, কুকুর কোলের ভিতরে কারে নেয়, আর সন্তান থাকে ঠেলা গাড়ি। কথা কেন? ঠেলা গাড়ির থাকে সন্তান আর কোলে থাকে কুকুর। ওই জন্য ওরা ভালোবাসা দিবস পালন করার সুযোগ পায় না। ওরা এই বিশেষ দিবস চোদ্দই ফেব্রুয়ারী বিশ্ব বেহায়া দিবস, এটা বিশ্ব ভালোবাসা দিবস হতে পারে না। মুসলমানের ভালোবাসা বারো মাস ভালোবাসা ছিল, আছে, থাকবে। তাই বলে কি নোংরা দিবস কেন? হ্যাঁ, এই যে পার্কে পার্কে যুবক যুবতী বার্ক বাকুম বাক বাকুম করে যারা ঘোরে, যেই মহিলা কালকে তার যুবক বন্ধুর সাথে যাবার চরিত্রে ডিস্টার্ব, ও নিজেকে আর ধরে রাখতে পারতেছে না। কথা কয় না কেন? আল্লাহ নারী জাতিকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আপনার যুবতী মেয়েকে কালকে ঘর থেকে বের হতে দেবেন, আপনার যুবক ছেলেকে কালকে বাড়ি থেকে বের হতে দিবেন না। যদি জোরাজুরি করে বলবেন বাবা আমিও তোমার সাথে যাব, দেখবেন ওর হাউস ফাউস হয়ে যাবে। কথা কি বোঝা গেল? যাই হোক, হালকা দিলাম, হালকা দিলাম, কষ্ট হয়েছে আপনাদের? কি কথা বলতেছিলাম? ফেরাউন বিনোদন করতেছে স্ত্রীকে নিয়ে। কথা কি বোঝা গেল? আপনারা মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবেন। যদি শেষে সম্ভব হয় নারীদের আমি ওয়াজ করব, আর সম্ভব না হলে আমি করব না। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। সিন্ধুক ভাসতে ভাসতে ফেরাউনের ঘাটে চলে আসছে। এইবার সেনাবাহিনী সিন্ধুকটা তুলা নেতার সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে, সিন্ধুকটা খোলো তো, ভিতরে কি আছে দেখি। সিন্ধুক যখন খোলা করো সবাই তাকা দেখে, আহারে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ সিন্ধুকের ভিতরে ধরা দিয়েছে। আল্লাহু আকবার। সবার চোখ শীতল হয়ে গেল। আর ফিরাউন বলতেছে, তরবারিতে জবাই করে এটা মুসা। আসিয়া বলে, থামো, খালি মারাই শিখছো। স্বামী গো তাকায় দেখো, এমন সিন্ধুকের কাঠ কি তোমার দেশে আছে? এইবার সিন্ধুকটা নাইরা সারা বলতেছে, বিবি রে, এমন কাঠ তো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দেখে নাই, এ কাঠ তো আমার দেশে নাই। আসিয়া তখন ডেকে বলতেছে, স্বামী, ভিনদেশি কারো সন্তান ভাসতে ভাসতে আমাদের দেশে আসছে, এই ছেলেটাকে আমি মারতে দিব না, আমি আর পালক পুত্র হিসাবে আমাদের সন্তান হিসাবে লালন পালন করব। তুমি কি আমার আশাটা পূরণ করবা না? অনেক কঠিন, স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়। ফেরাউন চিন্তা করলো, এতগুলো জবাই করলাম, মুসা খুঁজে পাইলাম না, আর বউ একটা ছেলেকে লালন পালন করবে, যাক বউয়ের আবদারকে প্রাধান্য দিয়ে বলতেছে ঠিক আছে মাইনা নিলাম। কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যারে খুঁজতেছে মারার জন্য আল্লাহ তোরে দায়িত্ব দিল তারে লালন পালন করার জন্য।